আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম। ওয়া ইয়াকুলু রাসূলু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। রাওয়াহু মুসলিম। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমাদেরকে দেখতে পাচ্ছেন মাদরাসাতুন নুজুম আল ইসলামিয়ার আঙ্গিনায়। মাদরাসাতুন নুজুম আল ইসলামিয়া পূর্ব ফায়দাবাদ বাটা ফ্যাক্টরি সংলগ্ন দক্ষিণ খান, Uttara, Dhaka. Mobile number 01718594099। আরেকটি নাম্বার 01715730039। মাদরাসাতুন নুজুম আল ইসলামিয়া এই প্রতিষ্ঠানটি ঢাকার অদূরে পূর্ব ফায়দাবাদ বাটা ফ্যাক্টরি সংলগ্ন একটি প্রতিষ্ঠান। বিশুদ্ধ কোরআন ও সুন্নাহর জ্ঞান ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে এটি একটি মাদ্রাসা। ইসলামিক তারকারা এখানে পড়াশোনা করবে, এই জন্য নামকরণ করা হয়েছে মাদরাসাতুন নুজুম আল ইসলামিয়া, অর্থাৎ ইসলামী তারকাদের বিদ্যালয়। এখানে যাতে সারা দেশ থেকে বাছাই করা ব্রেইনি ছাত্রদেরকে নিয়ে একটা অভূতপূর্ব অদৃশ্যপূর্ব প্রতিষ্ঠান তৈরি করা যায়, সেজন্য এই উদ্যোগটা এখানে নেওয়া হয়েছে। প্রিয় ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন ঘরটা আমরা ভেঙে এখন এখানে সাততলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং তৈরির প্রস্তুতি চলছে। এর জন্য সহযোগিতার হাত বাড়ানো দরকার। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা, মৃতদেরকে আমি পুনর্জীবিত করি। অনাকতুবু মা কদ্দামু, তারা যা আগে পাঠিয়েছে, সরাসরি যা করেছে পুণ্যকর্ম, এগুলো আমি লিখে রাখি। ও আথারহম, এবং তাদের চিহ্নগুলো লিখে রাখি। তাদের পুণ্যকর্ম দেখে অন্যেরা উৎসাহিত হয়ে তাদের মতো পুণ্যকর্ম করলে সেখানেও তাদের বিনিময়ে সওয়াবের ভাগ আমি দেব। সুবহানাল্লাহ। কারো মাদ্রাসা দেখে অন্যরা যদি উৎসাহিত হয়ে আরেক মাদ্রাসা করে, ওই দ্বিতীয় মাদ্রাসাটি যারা করবেন তাদের সমান সওয়াব প্রথম মাদ্রাসাওয়ালা যাদের মাদ্রাসা দেখে দ্বিতীয় মাদ্রাসাওয়ালারা উৎসাহিত হয়েছে, প্রথম মাদ্রাসাওয়ালাদেরকে আল্লাহ সে বিনিময় দান করবেন। তো এটা বিরাট একটি সুসংবাদ আল্লাহ তাআলার পক্ষ থেকে। নবীজি বলেছেন, মানুষ যখন মরে যায় তার সমস্ত কর্মে বিচ্ছিন্ন হয়ে যায়, স্টপ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটি কর্ম তার বাকি থাকে। যদি সে কোনো সাদাকায়ে জারিয়া, কোনো ওয়াকফ করে গিয়ে থাকে, কোনো মাদ্রাসা, কোনো মসজিদ, কোনো কিছু রেখে গিয়ে থাকে, কোনো বাগান, কোনো রাস্তা, কালভার্ট, কোনো কিছু জনকল্যাণের কিছু রেখে গিয়ে থাকে, এটা থাকবে। অথবা ইলমিন ইউনতাফাউ বিহি, কোনো ইলম বা ইলমের কোনো আয়োজন, জ্ঞানের কোনো আয়োজন, কোনো বিদ্যালয়, কোনো প্রতিষ্ঠান, কোনো বই, কোনো কিছু রেখে গেল যেটা দিয়ে মানুষ উপকৃত হবে, সেটাও তার আমলনামায় জারি থাকবে। আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, অথবা সুসন্তান, সৎ সন্তান যে তার জন্য দোয়া করবে, সে সৎ সন্তানের দোয়াগুলো তার আমলনামায় পৌঁছতে থাকবে। প্রিয় ভাই বোনেরা, আসলে ইসলামী এই উম্মার শুরু থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের থেকে জন জন করে সহযোগিতা নিয়ে সমস্ত কর্ম তিনি করতেন, দাওয়াতের কাজ করতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সম্পদ ইসলামের জন্য বিলীন করে দিয়েছিলেন। তারও আগে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশাল ব্যবসায়ী ছিলেন, নবীজির পিছনে ইসলামের দাওয়াত শিক্ষার প্রসারে সব কিছু বিলীন করে দিয়েছিলেন। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস আমরা জানি, ওমর ফারুক, সমস্ত সাহাবী। আসলে মুসলিম জনগোষ্ঠীর প্রত্যেকের ব্যক্তিগত দান থেকেই দ্বীনের এই বিশাল কর্মযজ্ঞ বিশ্বব্যাপী আজও ছড়িয়ে আছে। আজকে এই প্রজন্মে আমরা যারা আছি, আমাদের উচিত আমাদের কারো জ্ঞান, কারো ধন, কারো পরামর্শ, কোনো না কোনো কিছু দিয়েই ইসলামের এই গাড়ি চলতে থাকবে সামনের দিকে। আমি আশা করব আপনারা প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে মাদরাসাতুন নুজুম আল ইসলামিয়াকে হেল্প করবেন। আমি এর অ্যাকাউন্ট নম্বরটি বলে দিচ্ছি। মাদরাসাতুন নুজুম আল ইসলামিয়া, সঞ্চয় হিসাব নং 44706, 44706। 17 ডিজিটের পুরো নম্বরটা বলে দিচ্ছি, 20502070 204470618। পুরো নম্বরটা বলে দিলাম। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, উত্তরা শাখা, মোবাইল নং 01718594099। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠান থেকে একটি সুন্দর বিল্ডিংয়ে রূপান্তরিত করার জন্য যতগুলো সহযোগিতার দরকার, তারপরে যে ছাত্র, যে শিক্ষক, যে জ্ঞান, যে নলেজ এখানে প্রয়োজন, যে সহযোগিতা এখানে প্রয়োজন, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠানকে কবুল করে সমস্ত সহযোগিতা তিনি আরশে আজিমের উপর থেকে ব্যবস্থা করুন। তার নেককার বান্দাদেরকে এর সেবায়, এর খেদমতে, এর সহযোগিতায় আন্তরিকভাবে মন প্রাণ উজাড় করে তিনি নিয়োজিত করুন। যাকে যাকে তিনি পছন্দ করেন তাদেরকে প্রতিষ্ঠানের সেবায় তিনি নিয়ে আসুন। আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা রেখে সংক্ষিপ্ত আহ্বান এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।